ঐকমত্য একটি সোনার পাথর বাটি, যদি বাংলা বাগধারা থেকে ধার নেই, আর যদি ইংলিশ ইডিয়ম থেকে বলতে চাই, blue moon, once in a blue moon. So সোনার পাথর বাটি পাওয়া যেতে পারে once in a blue moon, and moon hardly becomes blue. তার মানে দুদিক থেকে বিষয়টি অসম্ভব, পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আশাবাদ থাকবে, প্রত্যাশা থাকবে, কিন্তু পাওয়া যাবে না। আমাদের ঐকমত্য ঠিক এমন একটি টার্ম হয়ে উঠেছে, এমন একটি শব্দ হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গনে। জাতীয় ঐকমত্য কমিশন চেষ্টা করছে দফায় দফায় রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে বসাতে এবং বসিয়ে তাদের যে সংস্কার প্রস্তাবগুলো আছে, বিভিন্ন কমিশন যেই সংস্কার প্রস্তাবগুলো সুপারিশমালা আকারে প্রকাশ করেছে এবং প্রস্তাব করেছে, সেই সংস্কার প্রস্তাবগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আনতে নিরলস চেষ্টা করে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। আর এই কমিশনের ভাইস চেয়ার হিসেবে কাজ করছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি একজন নন রেজিডেন্ট বাংলাদেশি, যুক্তরাষ্ট্রে থাকেন, ওখানে অধ্যাপনা করেন। তো তিনি নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বাট আমরা যা দেখতে পাচ্ছি ঐকমত্য হচ্ছে না আসলে। ওই যে বলছিলাম বাংলা বাগধারার কথা, সোনার পাথর বাটি হয়েই থাকছে। কারণ রাজনৈতিক দলগুলো সবাই বিচার মানতে চাইছে, সবাই বিচারের প্রতি আস্থা রাখছে, বাট সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়েছে, তাল গাছটি কিন্তু আমার ভাগে চাই। বিচার আমি মানি, আমি অত্যন্ত গণতান্ত্রিক, বাট তাল গাছ আমার ভাগে লাগবে, তারপর অন্য কথাবার্তা। তো এইভাবে আসলে ঐকমত্য হবে না, হতে পারে না। কেউ কখনো পারেনি, আমরাও পারবো না, কালক্ষেপণ হবে শুধু। আর এই সমস্যাগুলোর সমাধান করবে নানা মহল চিন্তা করছে, সাধারণ মানুষ ভাবছে, বিভিন্ন পেশাজীবীরা ভাবছেন। এরকম না যে জাতীয় ঐকমত্য কমিশনের বাইরের লোকেরা ভাবছেন না, ভাবছেন, টকশোতে লোকেরা কথা বলছে, ইউটিউব চ্যানেলে ভিডিও দিচ্ছে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াও সোচ্চার হচ্ছে, এগুলো নিয়ে কথা হচ্ছে, বাট কোনো সুরাহা হচ্ছে না। তো আজ পত্রিকায় একটি খবর পড়ে বেশ ভালো লাগলো। জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারকে বা সহসভাপতিকে একটি চিঠি দিয়েছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সালাউদ্দিন রিগান। আর সালাউদ্দিন রিগান সাহেব রেজিস্ট্রি ডাকযোগে আজই চিঠিটি তাকে পাঠিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যানকে।
ডাকযোগে এবং রেজিস্ট্রি ডাকে। আর সেই চিঠিটি আমি ধারণা করছি প্রথম আলোর হাতে এসে পৌঁছেছে। প্রথম আলো চিঠি থেকে উদ্ধৃতি দিয়ে কিছু কথা বলেছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। সো চিঠিটি বেশ ইন্টারেস্টিং, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। যাদের সংবাদপত্র থেকে পড়া হয়নি আশা করছি তাদের ভালো লাগবে। তো পত্রিকা থেকে আমাকে একটু উদ্ধৃতি দিতেই হবে, পরে আমি আমার বিশ্লেষণ দেব এর ওপর। প্রথম আলো হেডলাইন করেছে, অমীমাংসিত সংস্কার প্রস্তাব নিয়ে অমীমাংসিত সংস্কার প্রস্তাব নিয়ে গণশুনানি করতে আলী রিয়াজকে চিঠি আইনজীবীর। রাজনৈতিক দলগুলোর মধ্যে অমীমাংসিত সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে গণশুনানি আয়োজনের অনুরোধ জানিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বরাবরে চিঠি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সালাউদ্দিন রিগান আজ বুধবার এই চিঠি পাঠান। তিনি বলেছেন, গণশুনানি আয়োজনের অনুরোধ জানিয়ে রেজিস্ট্রি ডাকযোগে দুপুরে চিঠিটি পাঠানো হয়েছে। গণশুনানির অনুরোধ জানিয়ে চিঠিটি পাঠানো হয়েছে। চিঠিতে এই আইনজীবী বলেছেন, তিনি গভীরভাবে লক্ষ্য করেছেন যে জাতীয় স্বার্থে গঠিত ঐকমত্য কমিশন একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত গ্রহণ করে একটি সমন্বিত সংস্কার পরিকল্পনার রূপরেখা তৈরির লক্ষ্যে কাজ করে চলেছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। তবে দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রস্তাবিত সংস্কার বিষয়ক আলোচনায় একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে এখনও কোনো ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি। এসব অমীমাংসিত ইস্যুর মধ্যে নির্বাচন পদ্ধতির পরিবর্তন, সংসদীয় ক্ষমতার ভারসাম্য, নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার ব্যবস্থা, রাজনৈতিক অর্থায়নের স্বচ্ছতা, নির্বাচন কমিশনের স্বাধীনতা ও ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বলা হয়, এসব ইস্যু দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, দীর্ঘমেয়াদী প্রভাববাহী। কিন্তু শুধু রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ সমঝোতার অভাব অভাবে এসব বিষয়ে সিদ্ধান্ত অনির্ধারিত থাকলে তা একদিকে যেমন গণতন্ত্রের অগ্রযাত্রাকে ব্যাহত করবে, অন্যদিকে তেমনি সাধারণ জনগণের প্রত্যাশা পূরণেও ঘাটতি থাকবে। এই প্রেক্ষাপটে দেশের নাগরিক সমাজ, পেশাজীবী পেশাজীবী সংগঠন, আইনজীবী সমাজ, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, ডাক্তার, প্রকৌশলী, ব্যবসায়ী ও প্রান্তিক জনগণের মতামত সংগ্রহের উদ্দেশ্যে একটি বিস্তৃত গণশুনানি প্রক্রিয়া পরিচালনা করা জরুরি বলে বিশ্বাস করেন চিঠিদাতা এই আইনজীবী। চিঠিতে আরও বলা হয়, গণশুনানির মাধ্যমে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ নিশ্চিত করা গেলে অমীমাংসিত সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে গণতান্ত্রিক রায় প্রতিফলিত হবে। পাশাপাশি কমিশনের সিদ্ধান্তে জনসমর্থন বৃদ্ধি পাবে। রাজনৈতিক দলগুলো জনগণের জনমতের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য হবে।
সর্বোপরি একটি দীর্ঘস্থায়ী ও কার্যকর সংস্কার কাঠামো প্রতিষ্ঠা পাবে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বরাবরে পাঠানো চিঠির শেষাংশে এই আইনজীবী বলেছেন, বিনীতভাবে অনুরোধ করছি অতি সত্বর এক বা একাধিক ধাপে গণশুনানির আয়োজন করার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করুন, যেখানে সাধারণ জনগণ, সুশীল সমাজ, নাগরিক নেতৃবৃন্দ, পেশাজীবীরা তাদের যুক্তিগ্রাহ্য মতামত ও প্রস্তাব উপস্থাপন করতে পারবেন। আইনজীবী তার চিঠিতে আরও বলেছেন, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন আলী রিয়াজ এই আবেদনের গুরুত্ব অনুধাবন করে কমিশনের নীতিগত স্বচ্ছতা, জবাবদিহি ও গণতান্ত্রিক অংশগ্রহণের লক্ষ্যে গণশুনানি আয়োজনের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরাও নিশ্চয়ই বিশ্বাস করি যে কমিশন এমন একটি উদ্যোগ গ্রহণ করবেন। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন? সালাউদ্দিন রিগান সাহেবের সুপ্রিম কোর্ট আইনজীবী এই যে মতামত, এই যে প্রস্তাব, এটি আপনারা কিভাবে দেখছেন? আমাদের যে সমস্যাটি এখন আছে, ঐকমত্যের অভাব, ঐকমত্যে আমরা পৌঁছতে পারছি না, একটি ডেডলক চলছে বলা যায়, অচলাবস্থা বলা যেতে পারে। কারণ আমরা মতৈক্যের দিকে, ঐকমত্যের দিকে এক পা এগোই তো দু পা পিছোই। এটি গাণিতিক এবং জ্যামিতিক বিষয় হয়ে গিয়েছে। অগ্রগতি যদি হয় গাণিতিক হারে, তো আবার পিছিয়ে যাই আমরা জ্যামিতিক হারে, এরকম একটি বিষয় হয়ে গিয়েছে। বিষয়টি আরও সিম্পলি বলতে গেলে অনুপাতটি হচ্ছে এরকম, ওয়ান টু থ্রি গাণিতিক হার এবং টু ফোর সিক্স জ্যামিতিক হার। তো এরকম হয়ে যাচ্ছে, ওয়ান টু থ্রি রেশিওতে এগুচ্ছি, আবার টু ফোর সিক্স রেশিওতে পেছনে আসছি। সো ফলে আমরা কোথাও পৌঁছতে পারছি না দিন শেষে। তো জনাব সালাউদ্দিন রিগান যে প্রস্তাব দিয়েছেন গণশুনানি, চমৎকার বিষয়। এবং বলা, তিনি বলেছেন একাধিক দিনে একাধিক পর্বে। হ্যাঁ, তাই হতে হবে, কারণ এটি ব্যাপক সংখ্যক লোককে সম্পৃক্ত করতে হবে। তাই একদিনে হবে না, এক সেশনে হবে না, অসংখ্য ভিন্ন ভিন্ন সেশন রাখা যেতে পারে। এখন যেমন ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর জন্য সময় দিচ্ছেন, দফায় দফায় তাদের নিয়ে বসছেন, অগ্রগতি হচ্ছে না তাও বসছেন, আশা ছাড়ছেন না। ঠিক একইভাবে এত সময় সেখানে দেওয়া লাগবে না, কারণ সেখানে আলাদা আলাদা কোনো দলকে ডাকা হবে না, রাজনৈতিক দলের কোনো বিষয় থাকবে না। হ্যাঁ, রাজনৈতিক দলের লোকেরাও আসতে পারবে, কিন্তু অফিসিয়ালি এরকম কিছু মেনশন করা থাকবে না, সাধারণ লোকের জন্য থাকবে সেটি। সব শ্রেণী পেশার মানুষ সেই গণশুনানিতে আসতে পারবে এবং সেখানে তাদের মুক্ত মতবাদ প্রকাশ করতে পারবে, এবং সেই মতবাদে যেই বিষয়টি উঠে আসবে, মেজরিটি যেই কথা বলবে, মেজরিটির মতামত যেখানে প্রতিফলিত হবে, ঐকমত্য কমিশন সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। ফলে রাজনৈতিক দলগুলো একটি চাপের মুখে পড়ে যাবে। তারা এখন যে যা করছে দড়ি টানাটানি, সেটি তারা করতে পারবে না, কারণ সব কিছু ওপেনলি হবে, আন্ডার the open sky.
সব কিছু পরিষ্কার হয়ে যাবে, কোন দল কি বলতে চাইছে, সাধারণ মানুষ কি চিন্তা করছে, অরাজনৈতিক পেশাজীবীরা কি চিন্তা করছে, সব কিছু আলোতে চলে আসবে। এবং এটি একটি চমৎকার সুযোগ হতে পারে। এবং জনাব রিগানকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি ক্রিয়েটিভ চিন্তা করবার জন্যে। এবং শুধু চিন্তা করেই তিনি থেমে থাকেননি, আমরা অনেকেই চিন্তা করে কথা বলি, বক্তব্য রাখি, কিন্তু তিনি রেজিস্ট্রি ডাকে একটি চিঠি পাঠিয়েছেন জনাব আলী রিয়াজকে। এবং আমি মনে করি জনাব আলী রিয়াজ যখন এই চিঠি পাবেন তিনি বিষয়টি ভেবে দেখবেন এবং ভেবে দেখবার মতোই একটি প্রস্তাব। আমি এবং আরও অনেকেই আমরা গণভোটের কথা বলছিলাম এতদিন। হ্যাঁ, এটা মানছি, গণভোট একটু আরও ব্যাপক বিষয়, সেখানে আরও বেশি কর্মতৎপরতার প্রয়োজন আছে, প্রস্তুতির প্রয়োজন আছে, লার্জ স্কেলে করতে হবে সেটি, এবং নির্বাচন কমিশনের সক্ষমতার প্রমাণ দিতে হবে। এটি পুরো বিষয়টি নির্বাচন কমিশন করবে এবং দেশব্যাপী হতে হবে। তো সেটি একটি বৃহৎ কর্মযজ্ঞ, যদিও অসম্ভব নয়, সম্ভব, বাট তার চাইতে সহজ, আরও ছোট স্কেলে ছোট এফার্টস দিয়ে এটি করা সম্ভব এবং অনেকগুলো সেশনে হতে পারে। তো এমনকি এই গণশুনানি প্রত্যেক জেলায় হতে পারে, প্রত্যেক বিভাগে হতে পারে, প্রত্যেক উপজেলায় হতে পারে চাইলে। সেখানে কমিটি গঠন করে দেওয়া হবে, সর্বদলীয় কমিটি, সুশীল সমাজ, শিক্ষক প্রতিনিধি, পেশাজীবীদের প্রতিনিধি, সাংবাদিক প্রতিনিধি এবং প্রশাসনের লোকেরা থাকবেন। প্রতিটি উপজেলায় হতে পারে গণশু-, গণশুনানি এবং সেই গণশুনানির রেজাল্ট সাম আপ করে একসঙ্গে করে সামষ্টিকভাবে আমরা দেখতে পারি কি হয়েছে, কোথায় কোন এলাকার জনগণ কি চাচ্ছেন এবং সমষ্টি সামষ্টিকভাবে তারা কি চাচ্ছেন। তো চমৎকার একটি প্রস্তাব। এবং এই আমরা যে সন্ধিক্ষণটি পার করছি, সন্ধিক্ষণই বলবো আমি এটিকে, এই সন্ধিক্ষণ থেকে মুক্তি পাবার, উত্তরণ ঘটাবার পরিস্থিতি থেকে আর কোনো রাস্তা নেই, হয় গণভোট না হলে গণশুনানি। তো আমি ধারণা করছি গণশুনানি বিষয়টি more practical, more realistic in terms of man power, in terms of spending money, in terms of capacity of the election commission and other things. এটি অপেক্ষাকৃত সহজ গণশুনানি। তাই আমরাও জোর দাবি জানাচ্ছি জাতীয় ঐকমত্য কমিশনের কাছে, অধ্যাপক আলী রিয়াজকে বলছি, আপনি এই ব্যবস্থাটি গ্রহণ করুন স্যার। এটি গণদাবি, জনমানুষের দাবি। টাগ অফ ওয়ার যা চলছে সেখানে আপনি সুবিধা করতে পারবেন না, হবে না সুবিধা, কারণ ওই যে বলেছি তাল গাছ আমার চাই, সো সবার ভাগে তাল গাছ রেখে আপনি কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না। তাই এটি একটি চমৎকার প্রস্তাব, শুধু চমৎকার না, ক্রিয়েটিভ, ইনোভেটিভ আইডিয়া হিসেবে। সো এই বিষয়টি দয়া করে আপনারা ভেবে দেখবেন এবং আমরা এই টাগ অফ ওয়ার থেকে মুক্তি পাবো, একটি ট্রানজিশন ঘটাতে পারবো, এই অচল অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো, এই প্রত্যাশা রেখে শেষ করছি এই ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।